আসসালামু আলাইকুম। পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই তথ্যটা কিন্তু খুবই ঘুরে বেড়াচ্ছে, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে অনেক মানুষই হয়তোবা পোস্টটা শেয়ার করে বলতেছে এখন সাত দিনেই পাসপোর্টটা পাওয়া যাবে, পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন থাকতেছে না, পুলিশ আপনাকে ডেকে নিয়ে তাকে টাকা পয়সা বা চা পানির নাস্তাও দিতে হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের ঘুষ দেওয়ার প্রয়োজন পড়ে, অনেকের হয়তোবা ঘুষ লাগে না। যদিও হয়তোবা এই বিষয়টা বাংলাদেশের অনেক মানুষ এখন গ্রহণ করে নিয়েছে, সিস্টেমের বেড়াজালে পড়ে কেউই ঝামেলা করতে চায় না। তো এখন আমি আপনাদের যে বিষয়টা উল্লেখ করব সেটি হচ্ছে যে পাসপোর্ট অফিসের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, তো এই হেল্পলাইন নাম্বারে আমি সরাসরি ফোন দিছিলাম। ফোন দিয়ে তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম আসলে কি পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনটা তুলে দেওয়া হচ্ছে কিনা। যদি পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়া হয়, এটা হয়তো বা অনেক পাসপোর্টধারী যারা নতুন পাসপোর্ট করে বা পরবর্তীতে পাসপোর্ট সংশোধন করে রিইস্যু করার মাধ্যমে তাদের হয়তোবা পুলিশ ভেরিফিকেশন থেকে কিছুটা বাঁচতে সাহায্য করে। তো পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন উঠে যাচ্ছে এ সংক্রান্ত তারা কোনো অফিসিয়ালি তথ্য দিতে পারে নাই। শুধুমাত্র আপনি ফেসবুক বা ইউটিউবের কিছু ভিডিও বা স্ট্যাটাসে আপনি দেখতে পারবেন যে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন উঠে যাচ্ছে। তাছাড়াও আমার একটা ক্লোজ ফ্রেন্ড, সেও পাসপোর্ট অফিসে একটা কাজ করে, তো তারেও আমি জিজ্ঞেস করেছিলাম যে বন্ধু পাসপোর্টের নাকি পুলিশ ভেরিফিকেশন উঠে যাচ্ছে, এটা কি মানে একদম লিগ্যাল ইনফরমেশান? তো সেও বলল যে এ সম্পর্কে সে কোনো কিছুই জানে না। আর তার পরবর্তীতে আমি খোঁজ নিলাম গুগল মামার, তো গুগল মামায় গিয়ে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন লাগবে না লিখে সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পরবর্তীতে বাংলাদেশের কোনো মানে প্রতিষ্ঠিত ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার কোনো নিউজ এ বিষয়ে আমি পাই নাই। সো এই সকল বিষয় পর্যালোচনা করে আমি বর্তমানে যে বিষয়টা দেখতে পাচ্ছি পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এই তথ্যটা অনেকের মুখে মুখে কিন্তু এখন ছড়িয়ে পড়েছে, অনেকে হয়তো বা বিষয়টা জানতে পেরেছে। এটাকে আমি ভিত্তিহীন হিসাবেই এখন মনে করছি, কেননা এর বিপরীতে আমি যথাযথ ডকুমেন্টস বা রেফারেন্স কোনো কিছুই খুঁজে পাই নাই। সো এই বিষয়টা নিয়ে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এই বিষয়টি আমি বর্তমান সময়ের তথ্য বিবেচনায় মানতে রাজি না। বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি আপনার মতো করে এই বিষয়টাকে ভেরিফাই করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।